Welcome to my channel Bagish education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সাহিত্য চর্চার বইটি আমরা ধারাবাহিকভাবে শুরু করেছি। ইতিমধ্যেই কিন্তু তোমাদের একটি গদ্য তোমাদের হয়ে গেছে। তোমাদের প্রথম গদ্য কে বাঁচায় কে বাঁচে, এবং একটি কবিতা রূপনারায়ণ আবার একটি গদ্য ভাত, এবং আজকে আবার একটি কবিতা শুরু করছি ক্রন্দনরতা জননীর পাশে। যারা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু বাংলা ইংরেজি পাস করতে হবে, এবং বেশিরভাগ ছাত্রদের দেখবে বাংলায় নাম্বার যোগ হয় বেস্ট অফ ফাইভের মধ্যে। তাই বাংলাতে ভালো নাম্বার না পেলে তোমরা র্যাঙ্ক করতে পারবে না এবং পাশ করতেও পারবে না। তাই তোমরা কিন্তু শেষ সিলেবাসে কিন্তু বাংলাকে ভালো করে পড়ো, যাতে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে এক চান্সে ভালো করে পাশ করে যেতে পারো। তো যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই বাগীশ এডুকেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না। আর যারা আমার সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. চলো আজকে দেরি না করে তোমাদের এই দ্বিতীয় যে কবিতা অর্থাৎ ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি আলোচনা করে দিই। দেখো, ক্রন্দনরতার পাশে কবিতা, এটা মৃদুল দাশগুপ্তের আধুনিক কবি, একজন বিখ্যাত কবি জানো, এবং আধুনিক কবি। আর এটার প্রেক্ষাপট কিন্তু অতি সাম্প্রতিক, তোমরা জানো এটা সিঙ্গুরের প্রেক্ষাপটে লেখা। আমাদের বর্তমান যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ এক মাস ধরে প্রায় সিঙ্গুর আন্দোলনে ছিলেন। এই প্রেক্ষাপটে কিন্তু গল্পটা লেখা। তোমরা জানো একটা প্রবল সিঙ্গুর আন্দোলন হয়েছিল এবং কেন হয়েছিল সেই প্রেক্ষাপট তোমাদের জানতে হবে, নচেত কবিতাটা কিন্তু তোমাদের বুঝতে অসুবিধে হবে। দেখো, সিঙ্গুর তোমরা জানো, সিঙ্গুর হুগলি জেলায় একটা বৃহৎ জমি এলাকাকে টাটা গোষ্ঠী ন্যানো কারখানা করবে বলে জমি অধিগ্রহণ বা কিনেছিল, এবং সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করে এক লাখই গাড়ি বের করে ঠিক করেছিল। কিন্তু জমিকে ধ্বংস করে আমাদের কারখানা হবে এটা কিন্তু বিরোধী পক্ষ তখন সরকার ছিল বামপন্থী সরকার, আর বিরোধী পক্ষে তৃণমূল সরকার, এবং তার পক্ষে তৃণমূল দল, তারা কি সরকার বলবো না দল, তারা কিন্তু কখনো চায়নি যে এই বিশেষ মমতা ব্যানার্জি চায়নি যে এখানে জমি ধ্বংস করে কারখানা হোক, অনেক বড় জমি পড়ে আছে সেখানে কারখানা হতে পারে। তার জন্য উনি অনশন করেছিলেন, আন্দোলন করেছিলেন, তার ফলে কিন্তু কারখানাটা উঠে যায়, কারখানা কিন্তু হয়নি। কিন্তু তার যে প্রেক্ষাপট, এই আন্দোলন হতে গিয়ে আমরা জানি ওরা কিন্তু প্রচণ্ড গুলি চালিয়েছিল, অনেক মা বোনের উপর অত্যাচার করেছিল। সে অত্যাচারের কাহিনী আমাদের নিয়েই কিন্তু মৃদুল দাশগুপ্ত এই কবিতা লিখেছেন। আমাদের মা বোন ভাই অনেকের কোল থেকে সন্তান চলে গেছে, আর সেই যন্ত্রণা নিয়েই আজকে তোমাদের এই ক্রন্দনরতা জননীর পাশে মায়ের কোল থেকে সন্তান নারী চলে গেলে তার যে অবস্থা হয়, অত্যাচার হলে আমাদের জীবনে, তারই প্রেক্ষিত নিয়ে তোমাদের এই কবিতাটা রচিত।
চলো আমরা কবিতাটার মধ্যে বুঝিয়ে দিই তোমাদের কাছে, খুব এই প্রেক্ষাপটটা বুঝলে এবং তার থেকে বুঝতে পারবে। প্রথমে কি বলছেন দেখো, ক্রন্দনরতা জননীর পাশে, যে মা কাঁদছেন, যে জননী কাঁদছেন, অর্থাৎ আমার বঙ্গমাতা, তিনি যদি কাঁদেন, অর্থাৎ মা যদি কাঁদেন, সন্তানরা কখনো সুখী হয় না। তাই ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, এখন যদি না থাকি, আমরা যারা শিক্ষিত মানুষ, যারা বুদ্ধিজীবী মানুষ, তারা যদি লেখনির মাধ্যমে প্রতিবাদ না করি, তাহলে আমাদের এই বঙ্গে বা এই দেশে জন্মানোটাই বৃথা, আমরা বেঈমান সন্তান। বলছেন কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, যদি মাকে আক্রমণ করে আর মায়ের চোখের জলই দূর করতে না পারি, তাহলে আমাদের কেন লেখালেখি শিখলাম, কেন আমরা গান গাইতে শিখলাম, আর কেনই বা আঁকা আঁকি শিখলাম? এগুলোও তো প্রতিবাদের মাধ্যম হওয়া উচিত। সবাই অস্ত্র নিয়ে আন্দোলন করতে পারে না, সবাই অনশন করতে পারে না, কিন্তু লেখনির মাধ্যমে বুঝিয়ে দেওয়া উচিত এই অন্যায়ের প্রতিবাদ, লেখনির মাধ্যমে বুঝিয়ে দেওয়া, গানের মধ্যে দিয়ে বুঝিয়ে দেওয়া উচিত আমাদের প্রতিবাদ, কিংবা কার্টুন চিত্র বা ছবি, যারা ছবি আঁকতে পারে তারাও বুঝিয়ে দিতে পারে এই বঙ্গমাতার কান্নার যন্ত্রণার ইতিহাস। নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, অর্থাৎ কোনো ভাই আমার মারা গেল, তার মৃতদেহ দেখে যদি আমার রাগ না হয়, তাহলে কিসের মানুষ আমি? আজকে আমার ভাইকে মারা যাচ্ছে, কেউ বেরোচ্ছে না, সে অন্যদের অন্য কারো ভাই মারা গেলে সেদিনও কেউ বিপদে বেরোবে না। তাই নিহত ভাইয়ের মৃতদেহ দেখে, শবদেহ বা মৃতদেহ দেখে আমাদের ক্রোধ জেগে ওঠা উচিত, প্রতিবাদ জেগে ওঠা উচিত। কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? তাহলে আমাদের ভালোবাসা বস্তুটা আছে কেন? কেন আমাদের সমাজ আছে পরস্পর পাশাপাশি সাহায্য করার জন্য? মূল্যবোধ, ভালো মন্দ, নৈতিক অনৈতিক, ন্যায় অন্যায়, এই বস্তুগুলো সমাজে আছে কেন যদি আমাদের মায়ের কোল থেকে সন্তানই চলে যায়? যে মেয়ে নিখোঁজ, ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? যে মেয়ে নিখোঁজ, যে মেয়েটি নিখোঁজ হয়ে গেল, যে মেয়েটিকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে অত্যাচার করে হত্যা করা হলো, সেই মেয়েটিকে দেখে আমরা কি আকাশের দিকে তাকিয়ে বলবো যে ভগবান এটাই ওর ভাগ্যে ছিল? আমরা কি এটাকে সহজে মেনে নেব? যে মেয়ে নিখোঁজ হয়ে গেল, যার ছিন্ন ভিন্ন দেহ জঙ্গলে পাওয়া গেল, তার জন্য কি আকাশের দিকে তাকিয়ে আমরা বিধির বিচার চাইব যে হে বিধাতা, এটা কি উচিত?
না, কখনোই না। বিধাতা বলে কোনো কিছু নেই, ভাগ্য তৈরি করতে হয়, প্রতি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। প্রতিবাদ না করলে অত্যাচারী আরও অত্যাচার করবেই, অত্যাচার কখনোই উঠে যাবে না। সংঘবদ্ধভাবে আমাদের রুখে দাঁড়াতে হবে। তাই কারো বাড়ি থেকে মেয়ে নিখোঁজ হয়ে গেলে আর যাতে কারো মেয়ে বাড়ি থেকে নিখোঁজ না হয়, তার জন্য অত্যাচারী শাসকের বিরুদ্ধে বা অত্যাচারী যারা যারা করছেন সে অত্যাচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। আকাশের দিকে তাকিয়ে আমি বলতে পারি না যে এটাই ওর ভাগ্যে ছিল। বিধাতার উপর নির্ভর করে চলবে না, আমাদেরই কিন্তু পাল্টে দিতে হবে এই অন্যায়, অত্যাচার, শাসন, শোষণ ইত্যাদি। আমি তা পারি না। কবি বলছেন আমি এরকম নীরব থাকতে পারি না। মায়ের কোল থেকে সন্তান চলে যাবে, মায়ের কোল থেকে নারী নিয়ে চলে যাবে, এটা দেখে আমি চুপচাপ থাকতে পারি না। আমার হাতিয়ার লেখনী, লেখার মধ্যেই করব প্রতিবাদ। কবি অসংখ্য গণমুখী কবিতা গান লিখেছেন, এটাও একটা কবিতা, বুঝতেই পারছ। কবিতার মধ্য দিয়ে প্রতিবাদ করা যায়, যার যেরকম প্রতিবাদ আছে লেখনীর মধ্যে প্রতিবাদ করা যায়। তাই কবি বলছেন আমি পারি না। কবি কি পারেন না? উত্তর কি হবে? না, কবি নীরব থাকতে পারেন না। অত্যাচার দেখে মায়ের কোল থেকে সন্তান কিংবা কোনো নারীকে জঙ্গলে নিয়ে গিয়ে অত্যাচার করে হত্যা করবে, এ অত্যাচার দেখে কবি নীরব থাকতে পারেন না। যা পারি, তাহলে উনি কি পারেন না বলছেন, কি পারেন? যা পারি কেবল সেই কবিতায় জাগে। শুধু পারি, আমি অস্ত্র নিয়ে লড়াই করতে পারবো না, কি পারবো না, আমি কবিতার মধ্যে প্রতিবাদ করব। যেহেতু কবি কাব্য লিখতে পারেন, তাই কাব্যের মধ্যে কিন্তু প্রতিবাদ করেন। তাই উনি পারবেন না নীরব থাকতে, উনি পারবেন কোনটা না কবিতার মধ্যে প্রতিবাদ করতে। যার যা প্রতিবাদী ক্ষমতা আছে তাকে সেই জায়গা থেকে বা সেই অ্যাঙ্গেল থেকে প্রতিবাদ করতে হবে। আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে, অর্থাৎ এই প্রতিবাদটা আসা উচিত বিবেক থেকে। কাউকে ডেকে হেঁকে বলে কখনো প্রতিবাদ করানো যায় না, নিজের বিবেককে জাগ্রত করতে হবে। এবং আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা বারুদ রয়েছে, সে বারুদের বিস্ফোরণ ঘটাতে হবে। আমরা সবাই একসঙ্গে প্রতিবাদ করলে অত্যাচারী কিন্তু ভয় পেয়ে চলে যাবে, আর আমরা সবাই যদি প্রতিবাদ করতে ভয় পাই তাহলে অত্যাচারী কিন্তু আরো অত্যাচার করবে। বিবেক থেকে আমাদের বারুদকে জাগিয়ে তোলা উচিত। প্রতিবাদের যে বারুদ জমে আছে, যে যে পুঞ্জীভূত হয়ে আছে, একটু অগ্নিসংযোগ করলেই তার বিস্ফোরণ ঘটে যাবে। অর্থাৎ প্রত্যেকটি মানুষের মধ্যে প্রতিভা আছে, সেই প্রতিভাকে জাগিয়ে তুলতে হবে। আর সেই প্রতিভাটা আছে অনেকটা বারুদের মতো জেগে, শুধু অগ্নিসংযোগ করলেই সে কিন্তু জেগে উঠবে। প্রত্যেক মানুষ, তোমার মধ্যেও আছে এক জ্বলন্ত প্রতিভা, তোমার মধ্যে জমে আছে বারুদ। তুমি যদি ঠিক মতো পড়াশুনো করো তাহলে দেখবে তুমি বড় কিছু করে ফেলেছো। ঠিক ঠিকভাবে পড়াশুনো করলে তুমি কিন্তু সমাজের অনেক বড় বিস্ফোরণ ঘটিয়ে দেবে, অনেককে চেয়ে তুমি এগিয়ে যাবে। তাই যে কোনো সমাজে অন্যায় অবিচার যারা করছেন তাদের বিরুদ্ধে আমরা যদি প্রতিবাদ করি তাহলে সমাজ থেকে অন্যায় অবিচারগুলো অবশ্যই দূরীভূত হবে। তাই যার যা প্রতিবাদী ক্ষমতা আছে সেই প্রতিবাদ করা উচিত, নীরব থাকা উচিত না। কবির পথই কিন্তু আমাদের অনুকরণ করা উচিত। কবি যেমন বলছেন আমি নীরব থাকতে পারি না, আমি কাব্যের হাতিয়ার দিয়ে লড়াই করব, তেমনি প্রত্যেকটা মানুষের মধ্যে যা যা প্রতিভা আছে, যিনি গান লেখেন গানের মধ্যেই প্রতিবাদ করুন, যিনি ছবি আঁকেন ছবির মধ্যেই প্রতিবাদ করুন, যিনি নাটক করে লিখেন নাটক করেন তার মধ্যেই প্রতিবাদ করুন, যার যা প্রতি, যিনি স্লোগান লিখেন স্লোগান ভালো বলতে পারেন স্লোগানের মধ্যেই প্রতিবাদ করুন, যার যা প্রতিবাদী ক্ষমতা আছে সেই প্রতিবাদের মধ্য দিয়েই কিন্তু সমাজের অন্যায় অবিচার দূর হয়ে যাবে এবং দূর হয়ে গেছে। আমরা জানি আজ শাসন শোষণের অবিচার চলে গেছে, মানুষ আজ শান্তিপূর্ণ শৃঙ্খলে আছে। এটাই কিন্তু এই কবিতার বিষয়বস্তু। আর শুধু তোমাদের কাছে জানতে চাইবো এই কবিতাটা শুনে কেমন লাগলো। আর প্রশ্ন এখান থেকে হয়, লাইন তুলে পুরো কবিতা মুখস্থ করে নেবে, এই কবিতাটা মুখস্থ করলেই তোমরা পাবে। মূল কাব্যগ্রন্থের নাম কি? ধানক্ষেত। জননী কেমন? ক্রন্দনরতা। আর কি কবি কেন কি বলেছেন যে করা উচিত? লেখ, গান গাওয়া, লেখা এবং আঁকা আঁকি। কার মৃতদেহ থেকে রাখা হয়? নিহত ভাইয়ের, ঠিক আছে। আর কে কাকে পাওয়া যায়নি? জঙ্গলে পাওয়া গেছে নিখোঁজ মেয়েটিকে। কবি বিধি বিচার চেয়ে কোথায় তাকিয়ে তাকাবেন? না আকাশের দিকে, এটা চা উচিত নয়। কবি কি পারেন না? কবি কবিতার মাঝে প্রতিবাদ করতে পারেন, কি পারেন না? নীরব থাকতে। আর কবির বিবেক বারুদ কি? কবির বিবেক। আর এটা কি চাই? বিস্ফোরণ ঘটাতে হবে। আর এটি কোন কাব্যগ্রন্থ? ধানক্ষেত। এইগুলো অবজেক্টিভ প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন হয় না। বিষয়বস্তু তোমাদের বললাম। আর কবি কি পারেন কি পারেন না, এই দুটোই কিন্তু তোমাদের ঘুরি ফিরি প্রশ্ন আসে। আর ছোট প্রশ্ন কিন্তু এখানে লেখা সহজ, কারণ এইটুকু মাত্র তোমাদের দেখো কবিতা, এইটুকু যেহেতু কবিতা তাই তোমাদের কাছে কিন্তু দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই ষোলোটা লাইন একদম মুখস্থ করে নেবে। এইখান থেকে কিন্তু পুরো পুরো প্রশ্ন হাতের মুঠোয় এসে যাবে এবং সমস্ত প্রশ্ন উত্তর তোমরা পারবে। আমি প্রশ্ন উত্তর তোমাদের আমাদের যে চ্যানেল আছে সেই তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানেও আমি তোমাদের বিনামূল্যে নোটস প্রোভাইড করবো, কি প্রশ্ন বলে দেবো, ইউটিউব চ্যানেলেও বলবো, বা আমাদের যে একটা টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও তোমরা আসতে পারো, সেখানেও তোমাদের কিন্তু আমরা নোটস এবং সাজেশন সবই দেবো। বেস্ট অফ লাক। তোমরা প্রত্যেকে আগে টেস্ট ভালো করে পড়ো এবং তোমাদের দু হাজার চব্বিশে যেভাবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা ভীষণ ভালো রেজাল্ট করেছে, তোমরাও কিন্তু দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিকের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে। আর যত প্রিয় বন্ধু বান্ধবী আছে সবার মধ্যে কিন্তু এই ক্লাসটি শেয়ার করে দাও। বেস্ট অফ লাক, সকালে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।